সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের আপনাদের সুপরিচিত এই যে মোহাম্মদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
ছাগল আজকে কত পিস আছে?
আটত্রিশ পিস
আটত্রিশ পিস, মোটামুটি একটা ছাগলের হাট। হ্যাঁ
এখন। হ্যাঁ জি ভাই, আল্লাহর রহমতে আপনার দোয়া, দর্শকের দোয়া কিনা বেচা খুব ভালো হয়।
তাই না?
জি জি ভাই,
আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা কোন, ঠিকানাটাও কোন?
আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম। আর মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven double eight zero four double six one four.
আচ্ছা আচ্ছা, একটা ছাগল যদি কেউ অনলাইনে অর্ডার করে নেয়, হ্যাঁ ধরেন একটা ছাগল তুলেন, ওই ছাগলটা তুলেন, এই ছাগলটা আমি ধরেন আমি ধরেন অনলাইনে অর্ডার করলাম, তাহলে এই ছাগলটা কিভাবে দিবেন আপনি?
এই যে ছাগলটা, জি,
বাংলাদেশে যে কোনো জায়গায় তিনি খালি বায়না করতে হবে দুই হাজার টাকা,
যে দুই হাজার টাকা আমাদেরকে বায়না করতে হবে, শুধু দুই হাজার টাকা বায়না, আর বাদ বাকি টাকা বাসের সুপারভাইজারকে দিয়ে দিবে।
নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত আপনি পৌঁছায় দিবেন, এই তো?
হ্যাঁ জি জি
আচ্ছা, এই যে শুনলেন ছাগলের মানে পাঠানোর সিস্টেম। দর্শক পুরো ভিডিওটা দেখবেন, আর যারা এই ভিডিওটা ফেসবুকে দেখবেন তারা এই ভিডিওটা শেয়ার করে আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দেবেন। আর যারা ইউটিউবে দেখবেন পুরো ভিডিওটা দেখবেন, দেখে আপনারা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব পাবেন। হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে আপনারা এখান থেকে অনলাইনেও ছাগল কিনতে পারবেন। মোহাম্মদ ভাইয়ের সাথে কথাবার্তা বলে আপনারা খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন, তাই তো ভাই?
জি ভাই, জি ঠিক আছে, একটা একটা করে দেখাই।
তা আমরা ছাগলের দাম দরে চলে যাই। আচ্ছা ভাই, কি ধরছেন?
জি ভাই, এটা একটা পুরা খামার।
একটা খামার ধরছেন ভাই?
জি ভাই,
খামার তো ধরছেন মাশাআল্লাহ। কি কি ধরছেন কোন এটি?
এখানে আছে পুরা সেট, মা বাচ্চা সেট।
মা বাচ্চা সেট, মা বাচ্চা সেট।
জি
এই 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 দুটো বাচ্চা কেমন বয়স হয়েছে বাচ্চাগুলার?
জি, এই দুইটা বাচ্চা। এটার বয়স আপনার তিন মাস প্লাস।
এই সামনের এই যে মোটা তাজা বাচ্চাটা কি বাচ্চা?
এটা হচ্ছে খাসির বাচ্চা ভাই, এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
খাসির বাচ্চা। আর ওই পিছনে ওটা একটু আগান, এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা আর এটা হচ্ছে খাসির বাচ্চা।
এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা, আর এটা হচ্ছে খাসির বাচ্চা। জি,
আর মাটার বয়স কি হয়েছে?
মায়ের বয়স চার দাঁত কবল।
মায়ের বয়স চার দাঁত।
জি,
এই সেটটা যদি কোনো ভাই অনলাইনে ধরেন অর্ডার করে নিল, তাহলে কত দাম নেবেন?
আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার।
জি ভাই,
আচ্ছা, এই আটচল্লিশ হাজারের মধ্যে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন, সব কিছু আপনি দিয়ে দিবেন, তাই না?
সব কিছু আমি দিয়ে দেবো। জি জি,
তো প্রিয় দর্শক, এই এই মা বাচ্চা আর মায়ের দেখেন একটু ওলান দেখাই, এ দেখেন ভাই যাতে কি, এই দেখেন এর নাক কান মুখ, হ্যাঁ
বিটল। এর তো দুধ এখন আস্তে আস্তে শুকা আসবে। কি জন্য আসবে জানেন?
হ্যাঁ
এ আবার হিটে আসবে।
তাই না?
জি
আচ্ছা ভাই, তাহলে এই অনলাইনে অর্ডার করলে নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত এর মধ্যেই পৌঁছায় দিবেন।
জি, এর মধ্যে পৌঁছায় দিব।
আচ্ছা প্রিয় দর্শক, যদি পছন্দ হয় এই মাছা তাহলে আপনারা নিতে পারেন। খুব সুন্দর আছে, বাচ্চা দুটো ভালো আছে এবং মাটাও ভালো আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যদি আপনি হান্ড্রেড পারসেন্ট বিটল পাঁঠা দিতে পারেন মা এবং বাচ্চা, তাহলে আপনার বাসায় একটা বিটলেরই খামার হয়ে যাবে, তাই না?
এ খাচ্ছি ভাই, এটা একটা বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
কি ভাই এটা খাসির বাচ্চা?
জি,
এ দেখেন, যদি শখ করে খাসি পালতে হয়, নেহাত খাসি যদি পালেন শখ করে, যে আমি একটা খাসি পালবো অনেক বড় হবে, এই খাসিটা চয়েস করেন। এই যে হাত পা, হাত পা আর এই যে খাসির চেহারা দেখেন।
এর উপরে আর খাসি হয় না ভাই, কি জন্য?
ভাই বয়স কি হয়েছে এটার?
জি ভাই, এটার বয়স আপনার চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি, দাম পড়বে আপনি সাড়ে বাইশ।
দাম কত রাখবেন এই বাচ্চাটা? সাড়ে বাইশ হাজার টাকা।
জি,
এই যে ভাই, এগুলো যদি দেশি ছাগল হতো বা ব্ল্যাক বেঙ্গল হতো, রাম ছাগল হতো, তাহলে আরও কম দামে পেতেন। হুম, দাম শুনে লাভ পানোর কোনো সুযোগ নেই,
লাপানে না, যাই খাসির বাচ্চা চিনে তাই মনে করেন যে নিবে নিবে,
চিনে তাই এগুলো দাম দর করবে এবং নিবে। ভাই এই ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন তো এর মধ্যেই।
সব কিছু দিয়ে দেবো ভাই।
ভাই এটা কি?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই।
আজকে খাসিগুলো দেখেন, এই বাচ্চাটার শরীরে দেখেন তেল, মনে হচ্ছে যে তেল চোয়াচ্ছে বাচ্চার। আর এই দেখেন হাত পা, আমি দূর থেকে বড় মানে দেখাচ্ছি খাসিটা, একটা গোটা খাসি দেখাচ্ছি।
ভাই যেই
বয় বয়স কি হয়েছে বাচ্চার?
বয়স চার মাস।
চার মাস।
জি, এই বাচ্চার দাম সাড়ে বাইশ হাজার।
এ বাচ্চাটার দাম কেমন রাখবেন? সাড়ে বাইশ হাজার।
জি, সব কিছু আমার
ডেলিভারি বিকাশের মধ্যেই থাকবে। আচ্ছা, ঘটনা হচ্ছে যে সাড়ে বাইশ হাজার ভাই দাম যে চাচ্ছে, এই যে জিনিসের উপরে দাম চাচ্ছে, হ্যাঁ জিনিসের উপরে দাম চাচ্ছে।
জিনিসের উপর ভাই, যাই চিনবে তাই কোথায় বলবে না।
এই যে যদি আপনার আরো কম দামের হতো তাহলে কমই দাম চাইতো, এই হচ্ছে বিষয়।
কালকে এক ভাই এরকম খাসি দিতেই পারেনি। হ্যাঁ, কম দামের আছে, দেখাবো নি।
আচ্ছা, সব রকম দামের থাকবে। আপনি যদি কম পুঁজি হয় তাহলে কম দামে যেগুলো দেখাবে ভাই সেগুলো নিয়ে কোনো সমস্যা নেই। এই যে এই বাচ্চাটা ডেলিভারি বিকাশ দিয়ে দেবে। যদি খাসি বড় পালতে চান তাহলে এই খাসিগুলো চয়েস করেন। এই দাঁড়া আছে তো একটা পুতুল,
জি ভাই, এটা দর্শকের বলবে, এটাও খাসির বাচ্চা,
এটাও খাসি বাচ্চা। আচ্ছা প্রিয় দর্শক, মোহাম্মদ ভাইয়ের পার্টনার একটা কথা বলেছে যে কোনটা থেকে কোনটা দিব। এ দেখেন এই একটা বাচ্চা, এটাও বোধ হয় মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা?
ওটাও মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। এ দেখেন, এ দেখেন একটা বাচ্চা, মেয়ে বাচ্চা।
এই দেখেন মেয়ে বাচ্চা, এই দেখেন মেয়ে বাচ্চা, এই দেখেন শুয়ে আছে,
ওই দেখেন একটা বাচ্চা, এই দেখেন এইখানে দেখেন বাচ্চা, এই যে তারপরে এই যে বাচ্চা, তারপরে তারপরে এই দেখেন এগুলা, মানে কোনটা থুয়ে কোনটা দিবি, এ দেখেন কোনটা থুয়ে কোনটা দিবি, এরাই দ্বিধাদ্বন্দ্বে আছে। মানে ছাগলগুলো, প্রতিটা ছাগল কিন্তু সুন্দর এবং ভালো ছাগল, ভালো মানের। এটা খাসির বাচ্চা, দেখেন দাঁড়া আছে কিভাবে, মুখটা একটু ঘুরা দেন ভাই এদিকে।
এটাও খাসির বাচ্চা ভাই।
ভাই এর বয়স কি হয়েছে কোন?
এটার বয়স আপনার চার মাস প্লাস,
এই খাসির বাচ্চাটা কেমন দাম রাখবেন?
একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
হ্যাঁ, একুশ হাজার ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই, সব কিছু আমার।
আচ্ছা, এই এই বাচ্চাটা একজন নিলে আপনি দুই হাজার টাকা বায়না করতে হবে।
দুই হাজার টাকা পায় না।
দুই হাজার টাকা যখন বায়না করবেন, আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দেবে, এর এক টাকাও খরচ দিতে হবে না এবং এই টাকার বিকাশ খরচও দিতে হবে না, তাই তো ভাই?
জি ভাই,
এই হচ্ছে বিষয়। ভাই এ তো আর একটা ব্ল্যাক ডায়মন্ড,
জি ভাই, একেবারে ব্ল্যাক ডায়মন্ড ভাই।
এর দেখেন নাক মুখের গেট আপ দেখেন, এই যে ওপর সাদা আছে, দেখেন ঘুরান, এই যে এপারে পিছনে ঠ্যাঙেও সাদা আছে, এই যে এপারে আবার পেটে একটু সাদা আছে, হ্যাঁ সাদা এলো কোন চিনি।
এপারে একটু সাদা সিট আছে ভাই, আমি দেখা দেবো, দুই পাশেও দেখা দিব। জি, এই যে দর্শক যাবার ঝগড়া ফেসাদ না করে যে কালো দেখলাম সাদা এলো। জি, এটাও খাসির বাচ্চা ভাই।
ভাই এটাও কি খাসি বাচ্চা? ভাই বয়স কি হয়েছে স্যার?
এর বয়স আপনার চার মাস।
এর বয়স চার মাস।
জি,
দাম কত রাখবেন?
এর দাম পড়বে আপনি সাড়ে সতেরো।
সাড়ে সতেরো হাজার।
জি, সব কিছু আমি দিয়ে দিব।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। আচ্ছা প্রিয় দর্শক, যদি অনলাইনে কিনেন তাহলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব পাবেন। আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলে এই ছাগলগুলো আমি যে ভিডিওতে দেখাচ্ছি আপনারা আবার ভিডিও কলে দেখে এই ছাগলগুলো ক্রয় করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনেও কিনতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও এই বাচ্চাগুলো কিনতে পারবেন।
এগুলা বাচ্চা, এগুলা বাচ্চা ভাই, যে দেখেন দুই চার এক আধ মাসের মধ্যে এরকম বাচ্চা উঠছে নাকি।
সুন্দর বাচ্চা, ফাইন। ভাই কি এটা?
জি ভাই, এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। আচ্ছা দেখেন, এই যে প্রথমে একটু দেখালাম যে এই যে ছাগলগুলা, মানে কুন্ডা থুয়ে কুন্ডা দিবি, কুন্ডা থুয়ে কুন্ডা দিবি, এরকম প্রত্যেকটা ছাগল একেবারে সুপার ক্লাস। ভাই এপারের কানটা একটু তুলেন, এই দেখেন থুতনির নিচে একটু ঘুরান মুখটা, এই দেখেন থুতনির নিচে দেখেন। আর এই যে খাসি, যদি আপনারা বড় খাসি পালতে চান যে আমি একটা বড় খাসি শখ করে পালবো, আমার পিস পিস ঘুরবে, বাসার মধ্যে ঘুরবে, হ্যাঁ, বা এই খাসিগুলো অনেক বড় হবে, তারা এই খাসিগুলো নেবেন,
এরপর মেয়ে ছাগল যেগুলো দেখাবো তার মনে করেন বিভ্রান্ত করে গেছে যে কোনটা থেকে কোনটা দেখাবো।
তাই না?
জি
আজকে খাসির কালেকশন মানে ছাগলের কালেকশন ভালো, খুব ভালো ভালো কালেকশন আছে, আপনারা এই কালেকশন থেকে ছাগল কিনতে পারেন নিঃসন্দেহে।
ভাই, মানুষের একটা রুচি আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ
অনেক দর্শক ভাই কয় যে ভাই দশ হাজার বারো হাজার ছাগল আছে, আমি সরাসরি কই যে ভাই আমার কাছে দশ বারোর কোনো ছাগল থাকে না।
আচ্ছা ঠিক আছে। ভাই এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট তোতা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি,
দেখেন এর নাক কান মুখ দেখেন, এই যে এই ধরনের বাচ্চা নেবেন, আর এর সাথে একেবারে একশো একশো পাঁঠা নেবেন। এই ধরনের পাঁচটা ছয়টা মেয়ে বাচ্চা নেবেন আর একটা পাঁঠা নেবেন, নিয়ে খামার করবেন, পিছনের দিক তাকানোর কোনো সুযোগ নাই। এর পেট থেকে ভালো পাঁঠার গুণে যে বাচ্চা বের হবে সে বাচ্চা আপনি বাজারে ভালো দামে বেচতে পারবেন।
এই বাচ্চাটার হাইট আর ইয়েটা দেখেন যে,
হ্যাঁ, এর চাইতে এই যে এখন যে দামে কিনবেন এটা এর চাইতে ভালো দামে বেচতে পারবেন আপনি।
হ্যাঁ অবশ্যই নাকের মাথাটা দেখেন, এখন তুই মাথাটা উঠছে।
ভাই এটার দাম কত রাখবেন কন?
এর দাম পড়বে আপনার বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।
জি, সবকিছু আমার দেখেন, গোলা দেখেন, কোনটা থেকে কোনটা দেখাবো ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। এই যে দেখেন, রাইট, ঠিক আছে, একবারে সেম নাক কান মুখ একবারে দেখেন পুতুল। ভাই এই বাচ্চাটা কি বাচ্চা?
হান্ড্রেড মেয়ে বাচ্চা ভাই, তোতা হান্ড্রেড।
মেয়ে বাচ্চা। বয়স কি হয়েছে এর?
বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি
এই দেখেন এর মুখের পাঁচটা ফাইন, এই যে সুন্দর পাঁচ, খালি ভালো পাঁঠা নেবেন আর এগুলো দিয়ে খামার করবেন, মানে মেয়ে বাচ্চা যেহেতু এগুলো দিয়ে খামার করবেন। ভাই দাম কত রাখবেন?
জি ভাই, দাম পড়বে আপনার সাড়ে উনিশ।
সাড়ে উনিশ।
জি, সব কিছু আমি দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে খামার করার জন্য ওই যে একটা মেয়ে বাচ্চা দেখাইছি, এই একটা মেয়ে বাচ্চা দেখালাম, আরও মেয়ে বাচ্চা দেখাবো।
আবার বলতে পারে যে এটা হচ্ছে যে বিশ হাজার পাঁচশো সালের, এটা সাড়ে উনিশ, যার যে গুণ তার সেই।
হুম, যার যে গুণ তার সে গুণ। এই যে আরেকটা মেয়ে বাচ্চার চেহারা দেখেন, দাঁড়া আছে একবারে। এগুলো বাচ্চা অনেকেই বিভিন্ন রকম কমেন্ট করেন, ভাই যদি কমেন্ট করতেই হয় তাহলে যে খারাপ যা কমেন্ট যারা করেন তারা এই ধরনের একটা পিকচার দিবেন, দিয়ে তারপরে কবেন যে এই বাচ্চাটার এই দাম আর তোর এই বাচ্চা, মানে তুই করে কবেন যে তোর বাচ্চার এই দাম, এইভাবে কবেন। এরকম একটা বাচ্চার পিকচার দিবেন আপনি হচ্ছে যখন কমেন্ট করবেন তখন, হ্যাঁ, দিয়ে তারপরে আপনি কমেন্ট করবেন। ভাই এটা কি বাচ্চা, মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা ভাই, বয়স আপনার চার মাস,
বয়স কি হয়েছে স্যার? চার মাস। দাম কত রাখবেন এই বাচ্চাটার?
দাম পড়বে আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। এই যে আবারও বলতেছি, যদি কেউ ব্যাড কমেন্ট করেন তাহলে এই ধরনের একটা বাচ্চার, আপনার বাড়ির একটা বাচ্চার পিকচার দিবেন, দিয়ে কবেন এই বাচ্চাটা আমি বারো হাজার, দশ হাজার বা আট হাজার, পাঁচ হাজার টাকায় দিব, এভাবে আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে?
ভাই যারা কমেন্ট করে তারা আলাদা লোক, বুঝতে পারছেন, তারা কিনবেও না ইয়েও করবে না।
এই যে এই বাচ্চা নিয়ে খামার করেন, মেয়ে বাচ্চা দেখেন, আর পাঁঠা নিন সুন্দর হান্ড্রেড পার্সেন্ট। ভাই এই ছোট্ট বাচ্চা একটা কিউট, এরও মুখ মুখের পাঁচ ভালো, এই দেখেন এরও মুখের একটু সোজা করেন মুখটা, এই দেখেন মুখের পাঁচ ভালো, কান ভালো।
জি ভাই, কিউট একটা মেয়ে বাচ্চা,
ভাই এটাও মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা, এটা বয়স আপনার সাড়ে তিন মাস,
ভাই বয়স কি হয়েছে স্যার? সাড়ে তিন মাস। দাম কেমন রাখবেন?
দাম পড়ে পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
সব কিছু আমার।
আচ্ছা, এই যে এই বাচ্চাগুলো নিয়ে খামার করেন।
জি ভাই, এটাও মেয়ে বাচ্চা ভাই, বিটলের।
এটি কি মেয়ে বাচ্চা?
জি
এই দেখেন এই বাচ্চাটার নাক কান মুখ দেখেন। এই যে ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে?
জি ভাই, এটার বয়স আপনার চার মাস।
চার মাস।
জি, এই বাচ্চাটার দাম পড়বে আপনার ফিস দাম সাড়ে সতেরো।
এ বাচ্চাটার কেমন দাম রাখবেন? ফিক্সড দাম সাড়ে সতেরো হাজার।
জি ভাই।
এই যে বাচ্চা দেখেন, সুন্দর বাচ্চা। এই বাচ্চাগুলো দিয়ে খামার করেন, সুন্দর হবে। ঠিক আছে। মোহাম্মদ ভাই কি দাঁড়া আছে ভাই?
জি ভাই।
এটা
ভাই এটা খাসি দাঁড়া আছে।
খাসি দাঁড়া আছে, খাসির বাচ্চা, খাসি তো বড় তাই না?
জি ভাই, ওই হইলো রে ভাই।
এই যে দেখেন নাক কান মুখ দেখেন, এই যে একেবারে আম পাতা একটা কান, আর এই যে টোটাল বাচ্চা। ভাই বয়স কি হয়েছে খাসি বাচ্চার?
এটার বয়স আপনার সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি,
এই বাচ্চাটা কেমন দাম রাখবেন?
এই বাচ্চার দাম পড়বে ভাই, দামাদামি করবেন না বেশি, আর আমি দাম করে ছাগলও বেশি না, সাড়ে ষোলো।
হুম, সাড়ে ষোলো হাজার।
জি, সব কিছু এর ভিতরে।
ডেলিভারি বিকাশ থাকবে এর মধ্যে। আচ্ছা, সাড়ে ষোলো হাজার টাকা দিয়ে যদি এই ছাগলটা কিনেন আর কিচ্ছু দিতে হবে না, আপনি খালি দুই হাজার টাকা বায়না করবেন, আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছা দিবে, সব দায়িত্ব ভাইয়ের, তাই না ভাই?
জি ভাই, সব দায়িত্ব আমার, যতক্ষণ ওর হাতে না পাবে ততক্ষণ আমার দায়িত্ব।
ঠিক আছে। ভাই কি ভাই এটা?
জি ভাই, এটা একটা বাঘাতোতা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
জি, বয়স আপনার চার মাস।
বয়স কি হয়েছে স্যার? চার মাস।
জি, দাম পড়বে আপনি সতেরো হাজার পাঁচশো।
দাম সতেরো হাজার পাঁচশো।
জি
তো প্রিয় দর্শক, প্রথম তিনি যদি আপনি ভিডিওটা দেখে থাকেন তাহলে দেখবেন একটা ছাগলের একরকম দাম, মানে গেট আপের উপরে, কোয়ালিটির উপরে আসলে এই ছাগলগুলোর দাম হয়। এই দেখেন এই বাচ্চাটা দেখেন, এই যে ভাই এ বাচ্চাটা দাম কত চাইলেন?
বাবা বাবা, জি ভাই, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
সব কিছু আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, যদি পছন্দ হয় তাহলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলে এই বাচ্চাটাও নিতে পারেন। অনেক সুন্দর একটা বাচ্চা, খাসির বাচ্চা।
অনেক কিউট বাচ্চা ভাই।
ভাই এর নাক কান মুখের গেটআপই তো আলাদা।
জি ভাই, গেট আপ মানে পায়ের পোর গুলেন দেখেন তো ভাই,
দেখেন এই বাচ্চা। ভাই খাসি বাচ্চা না মেয়ে বাচ্চা?
খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। বয়স কি হয়েছে বাচ্চার?
এটা বয়স আপনার চার মাস,
চার মাস। দাম কত রাখবেন এই বাচ্চাটার?
দাম পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
জি,
এই যে বাচ্চা খাসি, এগুলো কিন্তু বড় খাসি না, বাচ্চা খাসি বাচ্চা এগুলা। হ্যাঁ এই যে ভাই ডেলি, এটা কি ভাই?
একবার হাই কোয়ালিটি বিটলের খাসি। জি ভাই, এটা একটা বিটলের খাসি বাচ্চা, শিরোহী আর বিটলের মিশ্রিত।
শিরোহী আর বিটলের খাসির বাচ্চা ক্রস।
জি,
ভাই দাম কত রাখবেন এটা?
সাড়ে তেরো,
খাসির বাচ্চাটার বয়স কি হয়েছে?
সাড়ে তিন মাস,
সাড়ে তিন মাস। এই সাড়ে তেরো হাজার টাকার মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
সব কিছু আমার।
এই যে সাড়ে তেরো হাজার টাকা দিবেন, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত এই ছাগলটা সুস্থ সবল বুঝে পায় আপনি বাদ বাকি টাকা আপনি বাসের সুপারভাইজারের হাতে দিয়ে দিবেন। এই তো সিস্টেম না ভাই?
জি ভাই, জি।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা যতটুকু দেখালাম এই ভিডিও তার চাইতে কিন্তু অনেক বেশি ছাগল আছে। হ্যাঁ, আমরা টোটাল ছাগলগুলো দেখাতে পারিনি। এই যে মানে ভিডিওটা শর্ট করলাম, ভিডিওটা বড় করলে অনেকেই আপনারা বড় ভিডিও দেখেন না। তো যদি মনে করেন যে আপনারা ছাগল কিনবেন, তাহলে আপনারা ভিডিও কলে একবার না দশবার যদি আপনি মোহাম্মদ ভাই বলেন, দশবার আপনাকে ভিডিও কলে এরকমভাবে, হ্যাঁ এরকমভাবে আপনাকে ছাগল দেখাবে।
যতবার দেখবি ততবার দেখাবো।
আপনি দেখে দাম দর পছন্দ করে আপনি ছাগল নিয়েন, কোনো সমস্যা নেই। কারণ এত ছাগল দেখাইনি আমরা, কারণ প্রায় তিরিশটার মতো ছাগল আছে। আপনারা ভিডিও গুনে হ্যাঁ আপনারা ভিডিও গুনে দেখেন আমরা কয়টা ছাগল দেখাইছি, সব ছাগল দেখাইনি তো, যার কারণে এই ভিডিওটা এটি শেষ করতে চাচ্ছি।
আটত্রিশ পিস ভাই।
আর বলছি যে আপনারা যদি ছাগল কিনেন তাহলে মোহাম্মদ ভাইয়ের এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলে ছাগল কিনেন।
আরেকটা কোনটা? ওইটা দিবা,
তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন।
এটা দিবা?
আসসালামু আলাইকুম।